কিরে, কি হইছে তোর?
কি হইছে তোর ক?
ক, কি হইছে, সমস্যা কি ক?
ক কি হইছে, সমস্যা কি ক?
এবার কিন্তু এই মসজিদে জিলাপি দিব, আবার নামাজটা মিস করিস না।
ও বেটা, খালি জিলাপি দিব, মিষ্টি মুষ্টি দিব না আর?
এ মাহিম, এদিকে আও, এদিকে এদিকে আও।
এই মাহিম এদিকে হও।
কি হইছে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। দেখ দি আর কি হইছে, অনেকক্ষণ ধরে দাঁড়ায় রইছে, বউ মাইসের মতো কোনো কথাবার্তা কয় না।
কি রে, কি হইছে তোর? এমনি দেন্দার মতো দাঁড়ায় আছিস কা? বাসায় সমস্যা কোনো না কেউ কিছু কইছে?
না, টাকা পয়সার সমস্যা।
হ মামা, তুই বুঝছস আমার ব্যাপারটা। মামা পাঁচশো টাকা হাওলাত দিয়ে শুক্রবারে ভিত্তে দিয়া দিমুনি।
এলো তা আমার তো তিনশো আছে ধর।
এলো আমার তো দুইশো আছে।
এলামিন,
টাকাটা কবে দিবি আয়?
কইলাম তো শুক্রবারে দিমু, শুক্রবারে লইস।
এ আলামিন,
টাকাটা কবে দিবি ভাই?
কইলাম তো শুক্রবারে দিমু, শুক্রবারে লইস।
ভাই টাকাটা কবে দিবি?
কবে দিবি ভাই ক?
ক ভাই কবে দিবি?
তাহলে এখন বাসায় যেতে পারলাম না, তিনবার চেয়া লাইছস, ধর তোকে টাকা লাগবো না, যা।
এলো তোর তিনশো, এ আমার দুইশো। ভুলেও কাউরে টাকা ধার দিবি না।
হবে না, ঠিক কইছিস, দিলে পাওয়া যায় না।